নাঈম হাসানের স্পিন জাদুতে লঙ্কানরা কাবু। ফাইফার তুলেই লুটিয়ে পড়লেন সেজদায়। সৃষ্টিকর্তার প্রতি জানালেন শুকরিয়া। বুকে জড়িয়ে ধরে ভালোবাসা জানালেন সিনিয়র Mushfiqur Rahim. ওদিকে বুদ্ধিদীপ্ত হাসান মাহমুদও একের পর এক উইকেট শিকার করলেন। এক সময় অপ্রতিরোধ্য মনে হওয়া শ্রীলঙ্কার দাপট থামিয়ে দিলেন হাসান নাঈমরা। অল আউট শ্রীলঙ্কা, লড়াইয়ে ফিরল বাংলাদেশ। গল টেস্টে এখন লঙ্কা বাংলা হাড্ডাহাড্ডি লড়াই। আগের দিন 93 ওভার ব্যাটিং করে 4 উইকেট হারিয়ে 368 রান তোলে শ্রীলঙ্কা। চতুর্থ দিনের শুরুতেই নাঈম হাসানের আঘাত। নাঈমের করা বলটা লেগ স্টাম্প বরাবর পড়ে বেরিয়ে যাচ্ছিল। এমন সময় ব্যাটে বলে সংযোগ ঘটানোর চেষ্টা ধনঞ্জয়া ডি সিলভার, কিন্তু ব্যর্থ হলেন তিনি। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। বাঁ দিকে সরে এসে দারুণভাবে বলটি গ্লাভসবন্দি করে নেন উইকেট কিপার লিটন দাস। দিনের শুরুতেই ব্রেক থ্রু এনে গোটা দলে হাসি ফোটান নাঈম। দিনের দ্বিতীয় সাফল্য আসে পেসার হাসান মাহমুদের হাত ধরে। তবে এই উইকেট তুলতে বড় ভূমিকা রাখেন লিটন দাস। হাসানের করা বলটা লেগ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন কুশল মেন্ডিস শট খেলার চেষ্টা করলে তার ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। বাঁ দিকে ঝাঁপিয়ে পড়ে বাম হাতের গ্লাভসে বল বন্দি করেন লিটন। চোখ ধাঁধানো ক্যাচ। অধিনায়ক নাজমুল শান্ত বুকে জড়িয়ে পিঠ চাপড়ে দেন লিটনকে। অন্য সতীর্থরাও বারবার অভিনন্দনে সিক্ত করেন তাকে। লাঞ্চ ব্রেকের পর ফের হাসান মাহমুদের আঘাত। অফ স্টাম্পের বাইরের বলে পুল করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি মিলান রত্নানায়েকে। বল টেনে এনে বোল্ড হন তিনি। হাসানের হাত ধরে সপ্তম উইকেটের দেখা পায় বাংলাদেশ। পরের ওভারে বোলিংয়ে এসে জোড়া আঘাত নাঈম হাসানের। ৮৭ রান করা কামিন্দু মেন্ডিসকে ফেরান ওভারের প্রথম বলে, আর শেষ বলে বিদায় ঘণ্টা বাজান থারিন্দু রত্নানায়েকে। হাসান মাহমুদ, নাঈম হাসানদের দুর্দান্ত বোলিংয়ে লড়াইয়ে ফেরে টাইগাররা।